আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা এগারোই মার্চের মধ্যে চার্জ গঠনের দিন ঘোষণা করা হয়েছে। চার্জ গঠনের দিন ঘোষণা করবে সিবিআই আদালত, প্রত্যাশা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির। তেসরা মার্চের মধ্যে নথি দেখার কাজ শেষের নির্দেশ বিচারপতির। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলা যা তদন্ত সিবিআই করছে, এগারোই মার্চের মধ্যে চার্জ গঠনের দিন ঘোষণা, চার্জ গঠনের দিন ঘোষণা করবে সিবিআই আদালত, প্রত্যাশা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। তেসরা মার্চের মধ্যেই নথি দেখার কাজ শেষের নির্দেশ বিচারপতির। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি জানাচ্ছেন আদালত কি বললো। অর্ণবাংশু,
দেখো, আদালত বললো যে আগামী এগারোই মার্চের মধ্যে আরজি করে আর্থিক দুর্নীতি মামলার চার্জ গঠন করার দিন ঘোষণা করবে সিবিআই স্পেশাল আদালত। আগামী তিন মার্চের মধ্যে প্রয়োজনীয় সমস্ত নথি নিরীক্ষণের কাজ সম্পূর্ণ করতে হবে অভিযুক্তদের। কিভাবে বিচার প্রক্রিয়া সংগঠিত হবে সে বিষয়ে প্রয়োজন হলে বিশেষ আদালতের বিচারক সমস্ত পক্ষের আইনজীবীদের নিয়ে বৈঠক করতে পারেন, যাতে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়। যদি কারো ডিসচার্জ অ্যাপ্লিকেশন হয় তাহলে সেই বিষয়ে শুনানি করতে হবে দ্রুতভাবে, এমন আদালত বলেছে। সুতরাং ইতিমধ্যে সমস্ত নথি হস্তান্তর করা হয়েছে সব পক্ষকে, এটা সিবিআই বলেছে। সে কারণে আদালত কিন্তু অর্থাৎ হাইকোর্ট টাইম বেঁধে দিল আগামী এগারোই মার্চের মধ্যে এই চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করতে হবে নিম্ন আদালতকে। আচ্ছা।
ধন্যবাদ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।